আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan আপনাকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে পাঁচ মে দুই হাজার চব্বিশ, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। তো আলহামদুলিল্লাহ আজকে মার্কেট অনেকাংশে আপ হয়েছে। আমরা জানি যে আজকে ছিল সপ্তাহের প্রথম দিন এবং আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা পরিমাণ পয়েন্ট আপ হয়েছে, যেটা আমরা আশা করছিলাম অনেকদিন যাবতই। তো একটা বিষয় আমরা খেয়াল করছিলাম যে আমি একটা সময় সন্দেহ করছিলাম যে সাড়ে পাঁচ হাজার পয়েন্টের নিচে কিন্তু পয়েন্ট নেমে যেতে পারে। তবে আলহামদুলিল্লাহ প্রায় প্রতিদিনই কম বেশি করে বৃদ্ধি পেতে পেতে কিন্তু এখানে একটা নিরাপদ পরিস্থিতিতে আসতে যাচ্ছে এবং আমার কাছে মনে হয় যে বিনিয়োগকারীদেরও আগ্রহ বৃদ্ধি পাচ্ছে এই মার্কেটে। কারণ আমরা যদি সব কিছু বিষয় বিবেচনা করি, অর্থাৎ টাকার অঙ্কের লেনদেন এবং শেয়ারের মূল্য বৃদ্ধির সংখ্যা, সবগুলো খুবই পজিটিভ দিক। যাই হোক, আমি সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করব আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা আমরা সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে ছিয়াত্তর দশমিক চার দুই পয়েন্টের মতো আমরা দেখতে পাচ্ছি যে আপ হয়েছে। এছাড়াও ডিএসই থার্টি সূচক আমরা দেখতে পাচ্ছি এখানে আপ হয়েছে পঁচিশ দশমিক পাঁচ নয় পয়েন্টের মতো এবং এখানে ডিএসই শরিয়া সূচক আমরা দেখতে পাচ্ছি আঠারো দশমিক পাঁচ ছয় পয়েন্টের মতো আপ হয়েছে। অর্থাৎ তিনটে ইন্ডেক্সে হিউজ পরিমাণ পয়েন্ট কিন্তু আপ হয়েছে আমরা খেয়াল করছি। এছাড়াও ইন্ডেক্স মুভারটা যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি ইন্ডেক্স মুভারে আজকে বিকন ফার্মা নয় পয়েন্টের কাছাকাছি আপ করেছে। এছাড়া আমরা যদি দেখি পাওয়ার গ্রিড, এখানে বেক্সিমকো ফার্মা খুব ভালো পরিমাণে আপ হয়েছে। আমরা খেয়াল করছি যে আট পয়েন্টের উপরে কিন্তু আপ করেছে এই দুইজন। তো বেক্সিমকো ফার্মার একটা ভালো নিউজ আমি গতদিন আলোচনা করেছিলাম, তো আমার কাছে মনে হচ্ছে সেই ভালো নিউজটারই ফলাফল কিন্তু এখানে দেখা যাচ্ছে। যাই হোক, এছাড়াও ব্যাট বিসি আমরা দেখতে পাচ্ছি ছয় পয়েন্টের থেকে বেশি, কোহিনুর কেমিক্যাল সাড়ে তিন পয়েন্টের মতো আপ হয়েছে। আর বাকি সবাই আমরা দেখতে পাচ্ছি এরাও কিন্তু ভালো পরিমাণে আপ হয়েছে। Orion Pharma, N B L, Renata, B S C, Orion Infusion এরা কিন্তু ভালো পরিমাণ পয়েন্ট আপ করতে আমরা দেখছি। যাই হোক, এটা খুবই একটা ভালো দিক আমরা খেয়াল করছি, খুব ভালো, ভেরি গুড। এছাড়াও আমরা যদি এখানে যদি মার্কেট ব্রেকারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে শুধুমাত্র পূবালী ব্যাংক তারা এক পয়েন্টের থেকে কিছুটা বেশি মাইনাস করেছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ পয়েন্ট মাইনাস করেছে। যাই হোক, খুবই ভালো খবর। এছাড়াও ট্রেড স্ট্যাটিস্টিক আমরা দেখতে পাচ্ছি যে আজকে দুশো উনষাটটি শেয়ার আপ হয়েছে, অপরিবর্তিত ছিল চৌচল্লিশটির এবং পতন ঘটেছে সাতানব্বইটির। এবং টাকার অঙ্কের লেনদেন যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেনে টাকার অঙ্কের লেনদেনে আজকে আটশো সতেরো দশমিক পাঁচ দুই এক কোটি টাকার মতো লেনদেন হয়েছে টাকার অঙ্কে। এটা খুবই একটা ভালো দিক বলে আমি মনে করি। যাই হোক, এছাড়া আমরা যদি টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখছি টপ গেইনার আজকে Alltex, Far East Knitting and Dyeing, তারপর Global Heavy Chemical, Far Chemical, B D Thai, এরা সবাই প্রায় হল্টেড বা হল্টেডের কাছাকাছি বলা যায় যে আপ হয়েছে। বেশ কিছু শেয়ার আমরা দেখতে পাচ্ছি বৃদ্ধি পেয়েছে, তবে এরা কিন্তু আসলে যে অনেক ভালো মানের শেয়ার বা আমরা বলতে পারি ফান্ডামেন্টাল স্ট্রং শেয়ার, বিষয়টা এরকম নয়। অপরদিকে লুজারের ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি এখানে তেমন একটা কিন্তু পার্সেন্টেজে মাইনাস হয়নি, মোটামুটি মাইনাস হয়েছে, অনেক বেশি নয়। যাই হোক, এছাড়াও যদি আমরা এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখছি ওরিয়ন ইনফিউশন এখানে ভালো লেনদেন হয়েছে টাকার অঙ্কে। এছাড়াও আমরা যদি দেখি ওরিয়ন ফার্মা, লাভেলো, এখানে এশিয়াটিক ল্যাবরেটরিজ, এরা কিন্তু ভালো পরিমাণে লেনদেন হয়েছে টাকার অঙ্কে। যাই হোক, এটা খুবই ভালো দিক, আপনারা চাইলে এখান থেকে ভালো শেয়ার সিলেক্ট করতে পারেন। এছাড়াও আমরা যদি এখানে মার্কেট ম্যাপটা যদি আলোচনা করি তাহলে দেখতে পাচ্ছি আজকে সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট ভালো করেছে, জুট সেক্টরটা ভালো করেছে, অনেক ভালোই বলা যায়। এছাড়াও আমরা যদি এখানে দেখি মোটামুটি ভালো করেছে food and allied, insurance sector, তারপর এখানে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, ফার্মাসিউটিক্যালস, এরা মোটামুটি ভালো করেছে। আর খারাপ যদি আমরা চিন্তা করি তাহলে দেখতে পাচ্ছি যে তেমন একটা খারাপ কেউই করেনি, খুবই সামান্য পরিমাণে কিন্তু খারাপ হয়েছে এই সেক্টরগুলো। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যদি এখানে ব্লক ট্রানজেকশনটা যদি আলোচনা করি তাহলে দেখছি ব্লক মার্কেট আজকে এআইএল অনেক ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। এছাড়াও লাভেলও আমরা দেখতে পাচ্ছি ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। এছাড়াও সোনালী আঁশ আমরা দেখতে পাচ্ছি অনেক ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। তো এই হচ্ছে বিষয়, এখানে আমরা খেয়াল করছি এই শেয়ারগুলো বর্তমানে ভালো অবস্থানে রয়েছে। তো যাই হোক, এই ছিল মোটামুটি এক নজরে বাজার অবস্থা। এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাজারে ফিরছে ছোট বড় সব শ্রেণীর বিনিয়োগকারীরা। তো মূলত বর্তমানে টাকার অঙ্কের লেনদেন দেখে আমরা বুঝতে পারছি যে বর্তমানে ছোট বড় সব রকম বিনিয়োগকারী বাজারের দিকে আসতে শুরু করেছে, অর্থাৎ তাদের আগ্রহ বৃদ্ধি পেয়েছে share market এর প্রতি। এবং আমরা যদি দেখি যে গত দিন যাবৎ অর্থাৎ বৃহস্পতিবার থেকে শুরু করে আজকে মোটামুটি পয়েন্ট বৃদ্ধি পেয়েছে ভালোই। আমরা খেয়াল করছিলাম যে একটা সময় সাড়ে পাঁচ হাজার পয়েন্টের নিচে নেমে যেতে পারতো, তবে সেখান থেকে রিকভারি করে কিন্তু বর্তমানে পাঁচ হাজার ছয়শো উনসত্তর পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে। এটা একটা খুবই ভালো দিক আমরা দেখতে পাচ্ছি। এবং গতদিন বৃদ্ধি পেয়েছিল একত্রিশ পয়েন্টের মতো প্রায়, আজকে প্রায় আমরা দেখতে পাচ্ছি সাড়ে ছিয়াত্তর পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে। তো গতদিনের তুলনায় প্রায় আড়াই গুণের মতো কিন্তু বৃদ্ধি পেয়েছে। বিষয়টা খুবই পজিটিভ এবং এটার কারণটা আমরা বলতে পারি ছোট বড় বিনিয়োগকারীরা বাজারে ফিরতে শুরু করেছে, যে কারণে সকল শেয়ার প্রতি আগ্রহ বৃদ্ধি পেয়েছে আর সকল শেয়ারের মূল্য বৃদ্ধি পেয়েছে। যাই হোক, এটা খুবই ভালো দিক আমি মনে করি। যাক, এখন দেখা যাক কী হয়। আশা করছি সামনের দিনগুলোতেও ভালো পরিমাণ বৃদ্ধি পেতে পারে, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এটা ছিল প্রথম নিউজটি। আশা করছি এই নিউজটি দ্বারা আপনারা সামান্যতম বুঝতে পারলেন যে আগামী দিনগুলোতে হয়তো মার্কেট আবার আপ হতে পারে যদি এভাবে করেই মানুষের আস্থা থাকে। এরপর দ্বিতীয় যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সূচকের উত্থানের নেপথ্যের ভূমিকায় দশ কোম্পানির শেয়ার। তো মূলত এই যে আজকে যে সূচকটা আপ হয়েছে এটার মধ্যে দশটি কোম্পানির খুবই বড় একটা ভূমিকা ছিল এবং এরা হচ্ছে Beacon Pharma, Power Grid, Beximco Pharma, British American Tobacco, Bangla Shipping Corporation, Rupali Bank, Kohinoor Chemical, Orion Pharma, Renata এবং ওরিয়ন ইনফিউশন। এরা কিন্তু বর্তমানে অনেক ভালো পরিমাণে পয়েন্ট আপ হয়েছে এবং এই পয়েন্ট আপের কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মার্কেটও আজকে কিন্তু ভালো পরিমাণ পয়েন্ট আপ করেছে এবং এগুলি কিন্তু সবই বিগ ক্যাপিটালের শেয়ার এবং এরা কিন্তু সামান্য পরিমাণ বৃদ্ধি পেলে অনেক বেশি পরিমাণ পয়েন্ট তারা আপ করতে পারে। এরকমভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পয়েন্ট আপ হয়েছে অনেকাংশে। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ব্লকে তিন কোম্পানি বড় লেনদেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ব্লক মার্কেটে তিনটি কোম্পানি খুবই ভালো লেনদেন হয়েছে। এরা হচ্ছে সোনালী আঁশ, আলিফ ইন্ডাস্ট্রিজ এবং তৌফিকা ফুড এবং লাভেলো আইসক্রিম। অর্থাৎ তৌফিকা ফুড আসলে লাভেলো আইসক্রিমেরই একটা কোম্পানি। তো মূলত এরা মোটামুটি সাতাশ কোটি অষ্টাশি লাখ টাকারও বেশি লেনদেন করেছে। এর মধ্যে সোনালী আঁশ বারো কোটি পঁচিশ লাখ চল্লিশ হাজার টাকার মতো লেনদেন করেছে। আলিফ ইন্ডাস্ট্রিজ আমরা দেখতে পাচ্ছি দশ কোটি ছাপ্পান্ন লাখ তিয়াত্তর হাজার টাকার মতো লেনদেন করেছে। যাই হোক, এরা খুবই ভালো লেনদেন করেছে। তো আপনারা চাইলে এই সকল শেয়ারগুলো দেখতে পারেন দীর্ঘমেয়াদে বিনিয়োগের জন্য। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তৃতীয় প্রান্তিকে আয় বেড়েছে ফার্মা খাতে পনেরো কোম্পানি। তো বর্তমানে কিন্তু ফার্মাসিউটিক্যাল খাতগুলো বর্তমানে ভালো করছে। তো আপনারা চাইলে এই খাতের শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন এবং দীর্ঘমেয়াদে বিনিয়োগ করার ক্ষেত্রে ফার্মা খাত সবসময় আমার কাছে একটা পছন্দের খাত ছিল। তো এখন আমরা একটু আলোচনা করব কোন কোন খাতে বর্তমানে আয় বেড়েছে, অর্থাৎ ফার্মা খাতে কোন কোন শেয়ার আয় বেড়েছে সেটা আমরা যদি দেখি তাহলে প্রথমে দেখতে পাচ্ছি স্কয়ার ফার্মাসিউটিক্যালস, তাদের আয় বেড়েছে বাহাত্তর পয়সা বিগত সময়ের তুলনায়। কোহিনুর কেমিক্যাল, তাদের আয় বেড়েছে আট টাকা পনেরো পয়সা। তারপর আমরা যদি দেখি অ্যাডভেন্ট ফার্মা, তাদেরও কিন্তু আয় বেড়েছে একানব্বই পয়সা। তারপর আমরা দেখছি ওরিয়ন ইনফিউশন, তাদের আয় বেড়েছে এক টাকা একচল্লিশ পয়সা। বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, তাদের আয় বেড়েছে নয় টাকা পঁচাত্তর পয়সা। ওরিয়ন ইনফিউশন, তাদের আয় বেড়েছে এক পয়সা মাত্র। বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল, তাদের আয় বেড়েছে এক টাকা ছয় পয়সা। এছাড়াও রেনাটা আমরা দেখতে পাচ্ছি তাদের আয় বেড়েছে এক টাকা বত্রিশ পয়সা। এসিআই ফর্মুলেশন, তাদের আয় বেড়েছে একাশি পয়সা। একমি ল্যাবরেটরিজ, তাদের আয় বেড়েছে বাইশ পয়সা মাত্র। ফার কেমিক্যাল, তাদের আয় বেড়েছে বা আমরা বলতে পারি বিগত সময় লোকসান হয়েছিল, সেই লোকসান থেকে বেড়ে মাত্র ছয় পয়সা আয় হয়েছে, অর্থাৎ লোকসানটা কমিয়ে তারপরে ছয় পয়সা। এছাড়া এমবি ফার্মা আমরা দেখতে পাচ্ছি তাদের আয় বেড়েছে দশ পয়সা মাত্র। জেএমআই সিরিঞ্জ আমরা দেখতে পাচ্ছি এগারো পয়সা। ফার্মা এইড আমরা দেখতে পাচ্ছি আট টাকা সাতষট্টি পয়সার মতো বৃদ্ধি পেয়েছে। জেএমআই হসপিটাল দুই পয়সা। তো এখানে বেশ কিছু কোম্পানি আলোচনা করা হয়েছে, আমি আর বেশি একটা গেলাম না কারণ সময়টা নষ্ট হচ্ছে। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তবে এখান থেকে আমরা প্রথম দিককার কোম্পানিগুলোর কথাই ভালো বলতে পারি, আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোতে বিনিয়োগ করতে পারেন দীর্ঘমেয়াদে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়ের পরবর্তীতে আজকের দিনে সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বড় উত্থানেও দুই ডজন কোম্পানি ক্রেতা শূন্য। তো মূলত আজকে যে এত পরিমাণ বৃদ্ধি পেল পয়েন্ট, তারপরও কিন্তু দুই ডজন কোম্পানি অর্থাৎ চব্বিশটি কোম্পানি কিন্তু ক্রেতা শূন্য ছিল, অর্থাৎ কেউই এই শেয়ারগুলো কিনতে চায়নি। তো আমরা যদি একটু খেয়াল করি এই সকল শেয়ারগুলো কারা, এখানে লিস্ট রয়েছে লম্বা, আমি আর মুখে বলবো না। তো আমরা যদি এটা খেয়াল করি যে কারা সেই লিস্টে রয়েছে, তো আমি আর এই লিস্টটা মুখে বলবো না, লিস্টটা অনেক লম্বা, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব যে এই সকল শেয়ারগুলো বর্তমানে ক্রেতা শূন্য অবস্থায় হল্টেড হয়েছে, অর্থাৎ মাইনাস হয়ে হল্টেড হয়ে গিয়েছে। যদি বিক্রেতা শূন্য হতো, অর্থাৎ কেউ সেল করতে চাইতো না, তাহলে অবশ্যই মূল্য বৃদ্ধি পেত। তো বর্তমানে কিন্তু মূল্য হ্রাস ঘটেছে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়।
তো এই ছিল মোটামুটি এক নজরে বাজার অবস্থা এবং গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি আজকের এই বাজার অবস্থা এবং গুরুত্বপূর্ণ নিউজ আপনার ভালো লেগেছে এবং সামান্যতম উপকার আসবে। যদি ভালো লাগে এবং উপকার আসে তাহলে আমি আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক এবং শেয়ার করবেন। তো যাই হোক, আর বেশি একটা কথা বাড়াবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।